ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, দমকল মন্ত্রী সুজিত বসুদের হাত ধরেই জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হয়ে গেল কন্যাশ্রী কাপের। শুক্রবার কিশোর ভারতী স্টেডিয়ামে কন্যাশ্রী কাপ প্রিমিয়ারে ডিভিশনে ইস্টবেঙ্গল বনাম মৈত্রী সংসদের খেলা দিয়েই উদ্বোধন হল কন্যাশ্রী কাপের। ছিলেন আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত, আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ সহসভাপতি সৌরভ পাল, স্বরূপ বিশ্বাস সহ অন্যান্যেরা। এই উদ্বোধন মঞ্চে বাংলার ফুটবল যাতে আরও উন্নত হয় সেদিকে এবার আইএফএ কে বাড়তি নজর দেওয়ার বার্তা দিলেন ক্রীড়ামন্ত্রী। তিনি জানান, আমি আইএফএ কে বলবো কন্যাশ্রী কাপ সাধারণ ফুটবল প্রতিযোগিতা হিসেবে করলে হবে না, তাতে বাংলার কোনো উন্নতি হবে না। আমাদের উন্নতি করতে হলে প্রথম ম্যাচ থেকেই আমাদের স্পটার রাখতে হবে, এক একটা পজিশনে চারটে করে প্লেয়ার বেছে তাদের ট্রেনিং দিতে হবে। তাহলেই মনে হয় বাংলাও আবার নতুন করে পথ দেখাতে পারবে, আবারও চ্যাম্পিয়ন হবে।
এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি কন্যাশ্রী কাপ শুরু করেছিলেন, তারপরে আমাদের বাংলার মেয়েরা ফুটবলের প্রতি তারা ঝাঁপিয়ে পড়েছেন, সবাই ফুটবল খেলছে। ফলে বাংলার উন্নতির জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয়, আজকে আমরা জানি আপনারা যে আমরা ইন্ডিয়ান ওমেন্স লিগ জিতেছি, ইস্টবেঙ্গল ক্লাব জিতেছি, এর জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয় সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি বাংলার মেয়েদের ফুটবলের প্রতি টেনে না আনতেন তাহলে এই রেজাল্ট পাওয়া যেত না। আমি অভিনন্দন জানাবো বাংলার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে, কর্মকর্তাদের, আইএফএ কে, যে তারা সবাই মিলে আজকে বাংলার ফুটবল প্রায় ভারতবর্ষে সেরা ফুটবলে পরিণত হয়েছে। আজকে দেখুন সন্তোষ ট্রফি জিতেছে কে? বাংলা। আইএসএল কে জিতলো? League shield Mohun Bagan club. I league কে জিতলো? ডায়মন্ড হারবার ক্লাব। আর ইন্ডিয়ান ওমেন লিগ জিতলো ইস্টবেঙ্গল ক্লাব। ফলে সব ট্রফি কিন্তু এখন বাংলায়। ফলে আমাদের কাছে সুযোগ আছে, আমাদের কাছে প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে। আরো ভালো করে সবাই মিলে একসঙ্গে এদের নার্চার করে বাংলা যতদিন ভালো ফুটবল খেলবে ততদিন ভারতীয় ফুটবল ভালো হবে। একটা সময় ভারতীয় ফুটবল, আমি বারবার বলি, যখন শীর্ষে ছিল ভারতীয় ফুটবল তখন বাংলা 7টা 8টা প্লেয়ার খেলতেন। আজকে ভারতীয় দলে একটা প্লেয়ার কখনো খেলেন কখনো খেলেন। ফলে আজকে ভারতীয় ফুটবল 127তম জায়গায় গেছে। আর যেদিন থেকে বাংলার ভালো ফুটবল খেলবে, বাংলার 7টা 8টা প্লেয়ার থাকবে, আবার ভারতবর্ষ স্বমহিমায় যাবে।
হ্যাঁ, খুবই ভালো। কন্যাশ্রী কাপ ঠিকই বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তারই ব্রেন চাইল্ড। আর আজকে এই কন্যাশ্রী কাপের সরকারেরও পৃষ্ঠপোষকতা যে আইএফএ করছে, কিন্তু একটা কথা আমাদের পরিষ্কার মনে রাখতে হবে, আমাদের অনেক মেয়েরা আজকে ফুটবল খেলছে। এবং একটু আগে আমি যেটা বলছিলাম, আজ ইন্ডিয়াতে বাংলার দুটো টিম দাপিয়ে খেলেছে। আপনারা যদি খেলা দেখে থাকেন, ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীভূমি 3 নম্বরে হয়েছে, কিন্তু ম্যাচগুলো যদি দেখেন লাস্ট 4টে ম্যাচ শ্রীভূমি যেভাবে খেলেছে উড়িষ্যার সঙ্গে, হোপসের সঙ্গে, বিভিন্ন দলের সাথে, তাতে বোঝা গেছে যে বাংলার ক্লাবগুলো ভালো করে খেলছে। এবং আর একটা কথা বলতে পারি, লাস্ট ইয়ার কন্যাশ্রী আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তার আগে আবার ইস্টবেঙ্গলের সঙ্গে আমরা হেরে গেছিলাম, কিন্তু গতবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা মনে করি প্রচুর মেয়ে, এই যে একটু আগে বলছিলাম রিম্পা হালদার, মৌসুমী মুর্মু, এরা তো গ্রামেরই মেয়ে। আজকে এই খেলার ফলে গ্রামের মেয়েরা আজকে উঠে আসছে। ভালো, আমাদের সরকারের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভালো প্লেয়ার তৈরি করা, আমরা সেটা করছি এবং আমরা চেষ্টা করছি। আমাদের শুধু আমাদের প্রায় 70টা মেয়ে আছে আমার শ্রীভূমি আর এয়ারলাইন্স মিলে 70টা মেয়েকে আমরা সারা বছর রাখা থাকা খাওয়া করে তাদেরকে ফুটবল খেলা শেখাচ্ছি। আমাদের এয়ারলাইন্সটাকেও আমাদের বি গ্রুপে খেলে, সেটাও কিন্তু আমাদেরই টিম। তা আমি মনে করি, আর আমাদের এবার প্রিমিয়ার খেলবে ফুটবল টিম, যেটা বলছিল যে মোহনবাগান এবারে সত্যি তো লিগ শিল্ড জিতেছে, তেমনি ডায়মন্ড হারবারও এবারে খুব ভালো ফল করেছে, উঠে আসছে তো সব এক একটা করে ক্লাব। আর আর একটা কথা বলে রাখি, ইস্টবেঙ্গল মেয়েরা এবারে চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো। আমরা চাই ফুটবলের এগিয়ে যাক, ফুটবল ভালো, সবাই ভালো খেলুক।
Bureau report, Channel 10।